জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছ Biswas exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছ WBP নতুন নোটিশ পাবলিশ, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো সম্পূর্ণ অফিসের নোটিশ 17/2/2024, ঠিক আছে। ইউটিউবে সর্বপ্রথম জানালাম। Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। WBP সমস্ত রকমের আপডেট Biswas exam Academy থেকে দেওয়া হয়। এবার তোমাদের দেখে নেবো, ঠিক আছে। আমরা চলে যাব তোমাদের নোটিশের দিকে। দেখো, তোমাদের কালকে একটা তোমাদের অবশ্যই নোটিশ প্রকাশিত হয়েছে যে তোমাদের যে সাব ইন্সপেক্টর, ঠিক আছে, এসআইয়ের যে ভ্যাকান্সিটা, ঠিক আছে, 529টা পোস্ট ছিল, ঠিক আছে। তোমাদের দেখো এটা অবশ্যই আমরা বিস্তারিত এটার বিষয়ে আমরা বলবো, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ করো, ভিডিওটি কন্টিনিউ করো। যারা তোমরা অবশ্যই যারা এসআইয়ের পোস্ট নিতে চাও, ঠিক আছে। এরপরে তোমাদের কেপিএসআই, ঠিক আছে, কেপিএসআই এর কথাও বলবো, কেপিএসআই এর কথা বলবো, কেপিএসআই এর ভ্যাকান্সি, ঠিক আছে, 600টার মতন আছে তোমাদের, ঠিক আছে। কবে আসতে চলেছে এটাও নিয়েও বিস্তারিত বলবো তোমাদের, ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে। তাহলে আমরা নোটিফিকেশনে চলে যাবো এখনই। দেখো, আমরা নোটিফিকেশনে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই নোটিশটি, ঠিক আছে। তোমাদের দেখো, কালকে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম তোমাদের নোটিশটি। দেখো, অ্যাপ্রুভাল তোমাদের যে কতগুলো পোস্ট তোমাদের কতগুলো থানাতে নেবে তোমাদের বলে দিয়েছিলাম, তোমাদের কতগুলো থানাতে নিবে 1058টা পোস্ট, ঠিক আছে। অ্যাপ্রুভাল করেছে তারা 1058টা পোস্ট। এর মধ্যে তোমাদের কত করেছিল 529টি। তোমাদের এর আগে বলেছিলাম 529টি, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম তোমাদের, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন হলো, এটা আরও বেড়ে গেল কত, 529 থেকে কত এসআইএ কত বেড়ে বেড়ে গেল তোমাদের। দেখো, আমরা বিস্তারিত আমরা বলবো আর্ম ব্রাঞ্চের তোমাদের তরফ থেকে, ঠিক আছে। দুটো ব্রাঞ্চ হয়, আর্ম ব্রাঞ্চ, আর্ম ব্রাঞ্চ, ঠিক আছে, দুটো তোমাদের পার্ট হয়। সেই পার্টে তোমাদের বেড়ে গেছে কতটা পোস্ট বেড়ে গেছে আমরা অবশ্যই অবশ্যই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন আমরা দেখাবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো আর বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। ডাব্লিউবিপির সমস্ত রকমের Biswas exam Academy আপডেট দিয়ে দেয়, তোমরা অবশ্যই জানো, ঠিক আছে। তাহলে আমরা অফিসিয়াল নোটিফিকেশনে চলে যাই। তোমাদের দেখো আরও বেড়ে গেল কতগুলো পোস্ট, দেখো 400টা পোস্ট তোমাদের দেখতে পাচ্ছ নোটিফিকেশনটি, ঠিক আছে। Post of the sub inspector arm branch, ঠিক আছে। দেখো তোমাদের 400টা পোস্ট তোমাদের বেড়ে গেল, 400, 529, 529, ঠিক আছে, 529, তার মানে হচ্ছে তোমাদের 929টি পোস্ট তোমাদের হাজারের কাছাকাছি তোমাদের পোস্ট এসআইএ বেরোলো, ঠিক আছে, বেড়ে গেল। অবশ্যই নিরাশা হয়েছিল যারা যারা অবশ্যই দেখলে যে এত কম ভ্যাকান্সি, তাদের পক্ষ থেকে অবশ্যই একটা খুশির খবর, বিশাল একটা খুশির খবর WBP ছাত্রদের যারা এসআই হতে চাও, পরবর্তী নেক্সট যে এসআই হতে চাও, ঠিক আছে। আর যাদের আরেকটি আরেকটি খুশির খবর যে 475টা পোস্ট হচ্ছে তোমাদের যারা WBP কনস্টেবলে ছিলে তাদের হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পুলিশ, ঠিক আছে, arm branch under West Bengal police the first phase, ঠিক আছে, ফার্স্ট ফেজে যে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবলে ছিলে তারা অবশ্যই প্রমোশন পেয়ে গেছে, তাদের 475টি পোস্ট পেয়েছে, ঠিক আছে। 1075টি পোস্ট ছিল তাদের, ঠিক আছে, তাদের মধ্যে 475 পোস্ট অ্যাপ্রুভাল হয়ে গেল। অবশ্যই তোমরা অবশ্যই বুঝতে পারলে যে এবার তোমাদের এসআই হওয়া থেকে তোমাদের কেউ বাদ দিতে পারবে না। এবার 929টি পোস্ট তোমাদের অবশ্যই এটার থেকে লড়াই করবে, তোমাদের খুব একটা ভালো পোস্ট, ঠিক আছে। পিআরবি মিশন মোডের মাধ্যমে কাজ করছে, পিআরবি তোমাদের পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের মিশন মোডের মাধ্যমে কাজ করে, এখানে তো তোমরা প্রমাণ পাচ্ছ, ঠিক আছে। এরপরে তোমাদের WBP constable, ঠিক আছে, কেপিএসআই এসআইয়ের ভ্যাকান্সি তোমাদের বের করবে, 600টি ভ্যাকান্সি আছে তোমাদের। অবশ্যই তোমরা বুঝতে পারছো যে তোমাদের এবার ঝড়ের গতিতে ভ্যাকান্সি বের করছে, আর হচ্ছে 12,000 ভ্যাকান্সি ঝড়ের গতিতে তোমাদের বের করবে। এটা নিয়ে ভিডিও করব আমি একটি, ঠিক আছে। তোমাদের অনেক কমেন্ট আসছিল দাদা 12,000 ভ্যাকান্সি কবে আসবে আর কী কী চেঞ্জেস আসছে তোমাদের, অবশ্যই এটা নিয়ে ভিডিও করব আমি। তারপরে দেখো তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের একটা খুশির খবর বেশি বেশি করে শেয়ার করো। আর সাবস্ক্রাইব করতে বলো চ্যানেলটি, ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো। তোমাদের দেখ নতুন নোটিশ, তোমাদের এই নোটিশে এই বলা হয়েছে। আর এই রকম আপডেট পেতে WP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করতে হবে। Thank you.